খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রাজ্য সরকারের উদ্যোগে দীঘায় জগন্নাথ ধাম তৈরির আবহে এবার সৈকত শহরে মসজিদ নির্মাণের দাবিও উঠল। জগন্নাথ মন্দিরের কাজ দেখতে সংক্ষিপ্ত সফরে দীঘায় এসেছিলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার দুপুরে ফিরে গিয়েছিলেন তিনি। জানা যাচ্ছে, মঙ্গলবার সন্ধ্যায় ওল্ড দীঘা বিশ্ব বাংলা পার্কের কাছে জমায়েত করেছিলেন হাজার খানিক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এরা বেশিরভাগই রামনগর এক ব্লকের দেউলহাট এলাকার বাসিন্দা। মসজিদ নির্মাণের জন্য জমির দাবিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন তাদের প্রতিনিধিরা, তবে আগাম অনুমতি না থাকায় ফিরে যেতে হয় তাদের। নিউ দীঘা জগন্নাথ মন্দিরের দু কিলোমিটারের মধ্যেই চড়ুইভাতি কমপ্লেক্সের কাছে সৈকতের গা ঘেঁষে মসজিদ তৈরির প্রস্তাব রয়েছে। ওই মসজিদ নির্মাণে উদ্যোগী স্থানীয় ট্রাস্টের তরফে আব্দুল সামাদ বলেন, দীঘায় স্থানীয় উদ্যোগে মসজিদ তৈরির কথা চলছিল, তবে বিষয়টি আর সেভাবে এগোয়নি। একটি সংখ্যালঘু সংগঠনের জেলা নেতা নজরুল ইসলামও বলেছেন, দু হাজার বারো সাল থেকে দীঘায় মসজিদ তৈরির চেষ্টা চলছে। বিভিন্ন দপ্তরে লিখিত আবেদন জানানো হয়েছিল। তারই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন লোকজন। সূত্রের দাবি, এর আগে জেলা সফরে মুখ্যমন্ত্রী যখন এসেছিলেন তাকে মসজিদ তৈরির বিষয়টি জানানো হয়েছিল। মসজিদ নির্মাণে দুই একর এগারো ডেসিমেল জমি দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ দেবে বলে ওই ট্রাস্টের দাবি। যদিও পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি বলেন, মসজিদের জন্য জমির বিষয়টি একেবারে অজানা। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন পর্ষদের নবনিযুক্ত এক্সিকিউটিভ অফিসার অপূর্ব কুমার বিশ্বাস। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।